তাই ভক্ত রয়েছে চলেছেন দিকে। আর ভাই
ঋষিবর, ঋষিবর, মহাযজ্ঞ আমাদের হয়েছে সফল, যজ্ঞ থেকে পেয়েছি আমরা মহাফল। তাই আজকে আমাদের খুব আনন্দের দিন ঋষিবর, তাই আজকে আমাদের খুব আনন্দের দিন। কিন্তু ঋষিবর, সেই ফলটা আমরা সপ্ত ঋষির মধ্যে কেউ রাখতে পারি না, তাই সেই ফল আমরা কাকে দেব? কে সেই যোগ্য দেবগণ? শোনো শোনো ভৃগু ঋষি, এর একমাত্র উপায় করতে পারবে দেবর্ষি নারদ। তাই আসো ভৃগু ঋষি, আমরা সকলে মিলে দেবর্ষি নারদের করি স্মরণ।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
হরি বল, জয় রাধে।
গোবিন্দ গোবিন্দ বল।
নারায়ণ নারায়ণ নারায়ণ। বলুন ভৃগু ঋষি, আমাকে কেন করেছেন আবাহন? শোনো শোনো দেবর্ষি নারদ, আমরা করেছিলাম এক মহাযজ্ঞের আয়োজন, যজ্ঞ থেকে পেয়েছি আমরা মহাফল, কিন্তু সেই ফল আমরা সপ্তর্ষিকে রাখতে পারি না, তাই সেই ফল কাকে দেব? কে সেই যোগ্য দেবগণ? ও, এই নিয়ে চিন্তা করছো ভৃগু ঋষি? শোনো, চিন্তার কোনো নাই কারণ। সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা বাবা ভোলা ত্রিলোচন, এই ত্রিদেবের মধ্যে যে হবে সর্বশ্রেষ্ঠ দেবতা, তাকে মহাফল করো সমর্পণ, তাকে এই মহাফল করো সমর্পণ। ঠিক আছে, ঠিক আছে দেবঋষি নারদ, আমি ভৃগু ঋষি, আমি যাব করিতে পরীক্ষা। এই ত্রিদেবের মধ্যে যে হবে সর্বশ্রেষ্ঠ দেবতা, তাকে মহাফল করব সমর্পণ, তাকে মহাফল করব সমর্পণ। এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা বাবা ভোলা ত্রিলোচন, ছয় স্ত্রী তারা নিজ নিজ আলয়ের দিকে আগমন করতে চলেছে। সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু, সংহারকর্তা বাবা ভোলা ত্রিলোচন।
আরে হরি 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 বটে ভাই। ততক্ষণে সৃষ্টিকর্তা ব্রহ্মা ও মাতা সরস্বতী তারা বৈকুণ্ঠে অবস্থিত হলেন। এদিকে সংহারকর্তা বাবা ভোলা ত্রিলোচন ও মাতা পার্বতী তারা কৈলাসে অবস্থিত হলেন। এদিকে পালনকর্তা বিষ্ণুদেব এবং মাতা লক্ষ্মী তারা গোলকে অবস্থিত হলেন। আর ওদিকে ভৃগু ঋষি চলেছেন ত্রিদেবের মধ্যে কে সর্বশ্রেষ্ঠ দেবতা তা পরীক্ষা করার জন্য সর্বপ্রথম বৈকুণ্ঠে আগমন করছে।
এই তো সেই বৈকুণ্ঠ ধাম, যাই বৈকুণ্ঠে যাই। ওই তো অদূরে দেখা যাচ্ছে ব্রহ্মদেব ও মাতা সরস্বতী একাসনে বসে রয়েছে। তাই যাই ব্রহ্মদেবের কাছে যাই। ব্রহ্মদেব, ব্রহ্মদেব। এদিকে ব্রহ্মদেব ও মাতা সরস্বতী তারা দুজনে বেদ চর্চায় মগ্ন। তাই ভৃগু ঋষির আগমনকে বুঝতে পারে না, তাই ভৃগু ঋষিকে সাড়া দেয় না। তাই ভৃগু ঋষি রেগে বলছেন, ব্রহ্মদেব, তুমি আমার আগমনকে অবহেলনা করেছো ব্রহ্মদেব, তাই যাও ব্রহ্মদেব, আমি তোমায় অভিশাপ দিলাম, যাও, এই ধরা ধামে তোমার পূজা মন্দিরে হবে না, পুষ্কর ধরা তোমার পূজা হবে না, তোমার মন্দিরে হবে না। কে আমায় অভিশাপ দিল? ঋষিবর, ঋষিবর, আমরা দুজনে বেদ চর্চায় মগ্ন ঋষিবর, তাই আপনার আগমনকে বুঝতে পারলাম না ঋষিবর, তাই আপনাকে সাড়া দেয় না ঋষিবর, তাই আমাদের আপনি ক্ষমা করে দিন। না না ব্রহ্মদেব না, তা কখন হতে পারে না। মুখ থেকে বেরিয়ে যাওয়া বাণী এবং হাত থেকে ছুটে যাওয়া বাণ আমার কখনো ফিরে আসে না। তাই না ব্রহ্মদেব, আমি তোমায় অভিশাপ দিলাম, ধরা ধামে পুষ্কর ধরা তোমার পূজা হবে না, তোমার মন্দিরে হবে না, তোমার মন্দিরে হবে না, তোমার মন্দিরে হবে না। এই তো কৈলাস, যাই কৈলাসে যাই, বাবা ভোলানাথের কাছে যায়। দেবাদিদেব মহাদেব, ছি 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 ছি, একই হরিনাম। আমি এই অসময়ে বাবা ভোলানাথ মাতা পার্বতীর সঙ্গে কামবাসনায় মগ্ন। ছি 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 ছি, এ কি হরিনাম। আমি দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব।
কে সময় কৈলাস শিখরে প্রবেশ করেছে? আমি আর পার্বতী একসঙ্গে কাম বাসনায় মগ্ন। এই সময় কৈলাস শিখরে কে প্রবেশ করেছে? ঋষিবর, ঋষিবর, তুমি এমন সময় কৈলাস শিখরে কেন প্রবেশ করেছো? ঋষিবর, তুমি এমন সময় কৈলাস শিখরে কেন প্রবেশ করেছো? কি বললেন বাবা ভোলানাথ? এই অসময়ে তুমি কাম বাসনায় মগ্ন রয়েছ আর তুমি আমাকে তিরস্কার করছো। ঠিক আছে বাবা ভোলানাথ, যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, এই ধরা ধামে তোমার মূর্তি পূজা হবে না। তুমি যে রূপে ছিলে সেই লিঙ্গ রূপে তোমার পূজা হবে, সেই লিঙ্গ রূপে তোমার পূজা হবে, সেই লিঙ্গ রূপে তোমার পূজা হবে। এই তো গোলক ধাম। যাই গোলকে যাই, বিষ্ণুদেবের কাছে যাই। বিষ্ণুদেব, বিষ্ণুদেব। এদিকে বিষ্ণুদেব ও মাতা লক্ষ্মী তারা দুজনে ঘোর নিদ্রায় নিদ্রিত। তাই ভৃগু ঋষির আগমনকে বুঝতে পারে না, তাই ভৃগু ঋষিকে সাড়া দেয় না। তাই ভৃগু ঋষি রেগে পদাঘাত করে বলছেন, বিষ্ণুদেব, কে আমায় পদাঘাত করলো? ঋষিবর, ঋষিবর, আমরা দুজনে ঘোর নিদ্রায় নিদ্রিত ঋষিবর, তাই আপনার আগমনকে বুঝতে পারলাম না ঋষিবর, তাই আপনাকে সাড়া দিই না ঋষিবর, তাই আমাদের অপরাধ ক্ষমা করে দিন। তথাস্তু তথাস্তু বিষ্ণুদেব, যাও, তোমরা ঘোর নিদ্রা নিদ্রিত ছিলে বলে তোমাদের কিছু অপরাধ বলা যাবে না। শোনো বিষ্ণুদেব, আমরা সপ্তর্ষি করেছিলাম এক মহাযজ্ঞের আয়োজন, যজ্ঞ থেকে পেয়েছিলাম মহাফল, কিন্তু সেই ফল আমরা সপ্তর্ষির মধ্যে কেউ রাখতে পারি না, তাই সেই ফল আজ আমি তোমাকে করিলাম সমর্পণ। আর শোনো বিষ্ণুদেব, তুমি হলে ত্রিদেবের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেবতা, আর আমি তোমার আশীর্বাদ করি, ধরা ধামে প্রতি ঘরে তোমার মন্দিরে সব সকাল সন্ধ্যা পূজা হবে, তোমার মন্দিরে হবে, তোমার মন্দিরে হবে, তোমার মন্দিরে হবে।
তা শুধু দর্শক মন্ডলী, এদিকে ভৃগু ঋষির অভিশাপে দেবাদিদেব মহাদেবের লিঙ্গ হইয়া ভঙ্গ, শূন্য যোগে করে আরোহণ, ধরাধামে করে গমন, ধরিতে না পারে ধরার কোনজন। আর এদিকে স্বর্গের সমস্ত দেবতাগণ ইন্দ্রের রাজ সভাতে করিতেছে না গমন। আরে ভাই, আরে ভাই, সবাই হলে স্বর্গের সমস্ত দেবতা চলো ইন্দ্রের রাজ সভাতে। আরে ভাই, কথা বটে বলি হরি বলি হরি হরি।
যাবার সময় হবে হৃদয় বাঘে বিদায় যাবার সময় হবে হৃদয় বাঘে বিদায় যাবার সময় হবে হৃদয় বাঘে বিদায়
এ হলো যে রাজসভা, উপস্থিত হয়েছে সমস্ত দেবতাগণ। আর দেবতাগণকে আনন্দ দেওয়ার জন্য ছুটে আসছেন সমস্ত নর্তকীগণ।
আর সকাল সকাল
কি হলো কি হলো
মহল তলে মহল বুড়াই সঙ্গ ভালে, মহল বুড়াই সঙ্গ ভালে, সকাল সকাল মহল তলে মহল বুড়াই সঙ্গ ভালে, মহল বুড়াই সঙ্গ ভালে,
বটে ভাই? বারে বারে টিকিট টিকিট হবে।
উইরা বাঘে হাফালে, উইরা বাঘে হাফালে, বসে তলে, পলাশ ঝুড়ে ভালুকে ভুইয়ারে,
কথা ভালো গো।
তারে গো পলাশ ঝুড়ে ভালুকে ভুইয়ারে।
বারে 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 রবি রে রে। বারে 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 কি ছয়লা গিলা রে, বলে হরে বলে হরে। বন্ধ করো, বন্ধ করুন দেবগণ, আপনাদের নৃত্যগীত বন্ধ করুন, আপনাদের নৃত্যগীত বন্ধ করুন। কেন কেন দেবঋষি নারদ, এই সময় আমাদের নৃত্যগীত ভঙ্গ করলে কেন? এই সময় আমাদের নৃত্যগীত ভঙ্গ করলে কেন? শোনো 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 দেবগণ, ওদিকে ভৃগু ঋষির সাথে দেবাদিদেব মহাদেবের লিঙ্গ হইয়া ভঙ্গ, শূন্য যোগে কারো আরোহণ, ধরা ধামে করে গমন, ধরিতে না পারে ধরার কোনজন, এর বিহিত উপায় করুন দেবগণ, এর বিহিত উপায় করুন। ও এই নিয়ে চিন্তা করছো দেবর্ষি নারদ? শোনো, এর একমাত্র উপায় হলো মাতা পার্বতী। মাতা পার্বতী ছাড়া দেবাদিদেব মহাদেবের লিঙ্গ ধারণ করার তেমন কারো ক্ষমতা নেই। তাই মহামুনি নারদ অতি সত্বরে যেন মাতা পার্বতীর কাছে যায়।